একটি ছেলে শিশু, নাম তার রাহাত। একদিন সে তার দাদার সাথে বনের পাশে বেড়াতে গিয়েছিল। দাদা গাছপালা, পশুপাখি আর প্রকৃতির নানা বিষয় সম্পর্কে অনেক কিছু জানতেন। রাহাতও খুব আগ্রহী ছিল এসব জানার জন্য। বনের মধ্যে হেঁটে যেতে যেতে তারা একটি জায়গায় পৌঁছাল যেখানে অনেক ময়লা পড়ে আছে, প্লাস্টিকের বোতল, চিপসের প্যাকেট, ব্যবহার করা টিস্যু। রাহাত অবাক হয়ে বলল, দাদা, এত ময়লা কে ফেলেছে এখানে? এটা তো বন, সবাই তো বলছে প্রকৃতিকে ভালোবাসতে। দাদা হেসে বললেন, ঠিক বলেছ রাহাত। প্রকৃতি আমাদের জন্য উপহার। আমরা যদি এটাকে নষ্ট করি, তবে এর ফল ভোগ করব আমরাই। এই ময়লা বনের প্রাণীদের জন্য বিপজ্জনক, মাটিকে দূষিত করে আর পানি থেকেও বিষ ছড়াতে পারে। রাহাত একটু ভেবে বলল, আমরা যদি সবাই নিজের জায়গা পরিষ্কার রাখি আর বন জঙ্গলে গিয়ে ময়লা না ফেলি, তাহলে পরিবেশ ভালো থাকবে, তাই না? দাদা মাথা নেড়ে বললেন, একদম ঠিক। আর চাইলে আমরা গাছ লাগিয়ে, পশুদের নিরাপদ রেখে, পানি অপচয় না করে পরিবেশ রক্ষা করতে পারি। সেদিনের পর থেকে রাহাত শুধু নিজের নয়, বন্ধুদেরও পরিবেশ রক্ষার কথা শেখাতে শুরু করল। সে জানত প্রকৃতিকে ভালোবাসা মানেই নিজের ভবিষ্যৎকে ভালোবাসা।